ভালোই করেছে। আমার পোস্টার থেকে যদি আমাকে মুছে দেওয়া যায়, তাহলে যারা করছে তারা মূর্খের স্বর্গে বাস করছে। শুধু তা না, খোকাবাবুর পায়ে যাতে না লাগে, ননীগোপালে যাতে চোট না লাগে পায়ে, যে রাস্তা দিয়ে যাবে সেখানে সব বাম্পার ভেঙে কাল গুঁড়িয়ে দিয়ে সব পিচ রোড হয়ে গেছে। ওই রাস্তা দিয়ে আমিও তো যাই, সব পিচ রোড হয়ে গেছে, বাম্পার বলে কিছু নাই। ননীগোপালে যদি পায়ের ব্যথা লাগে, তাই সব বাম্পার উঠিয়ে দেওয়া হয়েছে, পিচ রোড করে দেওয়া হয়েছে। দুই, খোকাবাবুর আজকে এমন হাল যে পর্বতের মুশিক প্রসব হচ্ছে। খোকাবাবুর মতো নেতা আসছে, তার জনসভা নেই, তাকে কোন গলিতে নিয়ে গিয়ে সেখানে একটা পথসভা করবে। সেই পথসভার লোক আসছে সারা মুর্শিদাবাদ থেকে। বড় দুর্ভাগ্য যে খোকাবাবুর জনসভা করার ক্ষমতা নাই, পথসভা করতে হচ্ছে। সেই পথসভার লোক আসে সারা মুর্শিদাবাদ জুড়ে, আর খোকাবাবুর যাতে পদযাত্রায় কোনো অসুবিধা না হয়, সমস্ত বাম্পার ভেঙে দেওয়া আছে, ননীগোপালের পায়ে যেন চোট না লাগে। না, সেগুলো সেগুলো যারা দায়িত্বে আছে তাদেরকে সেগুলো নোটিশ করাতে হবে। এগুলো তো আমাদেরকে যারা দায়িত্বে থাকবে বা যারা এলাকায় থাকবে, আমাদের পার্টির ওয়ার্কাররা বা যারা ভোট করে, তাদেরকে এগুলো কেন্দ্রীয় নির্বাচন কমিশন নোটিশে আনতে হবে। ওরা তো চেষ্টা করবেই, সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি পুলিশের মদতে ওরা তো চেষ্টা করবেই সব কিছুর মধ্যে চুরি বাটপাড়ি ছ্যাঁচড়ামি করতে। সেই ছ্যাঁচড়ামি যতটা রোখা যায়, সেন্ট পার্সেন্ট সব কিছু ঠিক হয়ে গেছে কথা বলছি না, কিন্তু একটা কথা কি, মুর্শিদাবাদ জেলায় কোনো বুথ তৃণমূল দখল করে ক্যাপচার করে ভোট করেছে এরকম খবর আমাদের কাছে নাই।
দাদা, বুথ সুরক্ষিত থাকলেও এলাকাগুলো সুরক্ষিত ছিল না। বেশ কিছু জায়গায় দেখলাম ভোটাররা যখন ভোট দিতে যাচ্ছে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে।
হ্যাঁ, সেটা আমরা বলেছি নির্বাচন কমিশনকে, আজকে না অনেক আগে বলেছি। আমি দিল্লিতে বলে এসেছি, এখানে বলেছি, যখন আমার সঙ্গে দেখা করেছি তখনও বলেছি আমি। দেখুন, সব শেষে মানুষের প্রতিরোধ সব থেকে শেষ কথা বলবে। মানুষ যদি প্রতিরোধ করতে না পারে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ঘরে ঘরে গিয়ে তো একটা করে ফোর্স দিতে পারবে না। ভোট দেওয়ার অধিকার মানুষের অধিকার, সেটাকে তাকে সুনিশ্চিত করতে হবে, মানুষেরও হিম্মত ধরতে হবে। বাকি নির্বাচন কমিশন তার কেন্দ্রীয় বাহিনী সব জায়গায় যে মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরকম হলে আমরা প্রতিবাদ করব, রুখবো, একতরফা তো কিছু হবে না। এখানে ইলেকশন কমিশন আছে, তার নেতৃত্বে আমরা ইলেকশন করছি। তৃণমূল জানে যে তৃণমূল হারবে, তাই তারা আজকে হিংসার আশ্রয় নিচ্ছে, কারণ পরাজিত হয়েছে তারা, সেটা জেনে গেছে। গতকাল যে নির্বাচন হয়েছে তাদের দুটো আসনে তাদের পরাজয় সুনিশ্চিত। ফলে এগুলো এটা একটা ক্ষোভের প্রকাশ, হতাশার প্রকাশ, হতাশার অভিব্যক্তি। তবে এগুলোর মোকাবেলা হবে। এখানে তো মুর্শিদাবাদে একতরফা কিছু হয় না। অনেক কিছু কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে চাই, সেগুলো করতে হবে তাদেরকে, কারণ নির্বাচন পরিচালনা করার দায়িত্ব তাদের। আমাদের যা যা দাবি আমরা জানাচ্ছি। নতুন কথা কি, পশ্চিমবঙ্গ সরকার দুর্নীতির রক্ষাকারী, পশ্চিমবঙ্গ সরকার লুটেরাদের রক্ষাকারী, পশ্চিমবঙ্গ সরকার ডাকাতদের রক্ষাকারী, এ তো সবাই বলছি আমরা প্রতিদিন একই কথা, একই।